একটা জায়গায় ঐক্যবদ্ধ, সেটা হচ্ছে গিয়ে ক্রিকেট। এইখানটাতে কোনো রাজনৈতিক বিভাজন নেই, এইখানটাতে কোনো সামাজিক অর্থনৈতিক বিভাজন নাই, এইখানটাতে কোনো রকম সাম্প্রদায়িক বিভাজন নাই। ফলে ক্রিকেট নামক এই বৃহত্তর বটবৃক্ষের ছায়াতলে পুরো বাংলাদেশ একটা একতার গান গায় এবং সেইখানটাতে আমরা আমাদের নায়ক খুঁজে নিতে পারি। আমাদের এইখানে একজন সাকিব, একজন মাশরাফি, একজন তামিম, একজন মুশফিক, একজন মাহমুদুল্লাহ রিয়াদরা আমাদের সামনে আদর্শ হিসাবে থাকেন। কিন্তু আপনি দেখেননি যে এই ক্যাম্পেইনটা খুব প্রবলভাবে চলে চলছে যে ক্রিকেটাররা টাকার জন্য খেলেন, তাদের মধ্যে দেশপ্রেম নেই। এবং এই যে জিনিসটা, পুরো জিনিসটা অনেক দিন ধরে চলছে, ক্রিকেট, ক্রিকেটার, পুরো ক্রিকেট সিস্টেমটাকে আসলে ধ্বংস করে দেওয়ার জন্য, মানুষের মনের ভেতর থেকে তুলে নেওয়ার জন্য, মানুষের আবেগটাকে উস্কে দেওয়ার জন্য। এইবার তারা একটা সেই চূড়ান্ত সুযোগ পেয়েছে। কেননা বাংলাদেশে তো অনেক কিছুই গত কিছুদিনে নাই হয়ে গেছে। মানবিক বিকাশের জন্য যেই সব সাংস্কৃতিক জায়গা আমাদের করতে হয়, সেই সব জায়গাগুলো আস্তে আস্তে সব দরজা জানালা বন্ধ হয়ে যাচ্ছে না। ছিল এক ক্রিকেট, সেই ক্রিকেটটাকে যদি তারা ধ্বংস করে দিতে পারে, তাহলে তারা তাদের মতো করে যে দেশ গড়তে চায় সে দেশ গড়তে পারবে। অতএব ভাই আপনারা জিতছেন, জিতছেন ভাই, জিতছেন। দেশ আগে নাকি ক্রিকেট আগে, এরকম একটা আলোচনা ফেসবুকে দেখবেন। এই যে আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো যাবো না, সেইখানটা তো যাবেন। বাংলাদেশের সঙ্গে খেলাকে কেন মুখোমুখি দাঁড় করাচ্ছেন? দেশের সঙ্গে খেলা মুখোমুখি কেন? দেশপ্রেম আগে না ক্রিকেট প্রেম আগে? দেশপ্রেম এবং ক্রিকেট প্রেমকে মুখোমুখি কেন দাঁড় করাচ্ছেন? দাঁড় করাচ্ছেন, দাঁড় করিয়েছেন, কারণ আপনারা জানেন এইটাতে মানুষের আবেগ উস্কে দেওয়া যাবে, এইটাতে ক্রিকেটকে ভিলেন বানানো যাবে, ক্রিকেটারদের ভিলেন বানানো যাবে। ফলে আপনারা আপনাদের মতো করে ক্রিকেট শেষ করে দিতে পারবেন। পারবেন না? পারছেন না? সেই পথে কি আমরা হাঁটছি না? আমরা এরপরও সাধারণ মানুষ কি সেই জিনিসটা বুঝবো না? আমি অনেক দিন ধরে অনেক দিন ধরে আমি আবারও বলছি, এটা শুধুমাত্র এই যে গত প্রায় দুই তিন সপ্তাহ ধরে বিশ্বকাপ খেলতে যাওয়া না যাওয়া মুস্তাফিজুর রহমানের ইস্যুকে কেন্দ্র করে ওইখান থেকে আমি আলোচনা করছি না। আমার পুরনো ভিডিওতে আপনারা দেখবেন, লাইভে আপনারা দেখবেন, আমি এটা নিয়ে অনেক আলোচনা করেছি। ওই যে একটা সময় ফুটবল ফুটবল এবং ক্রিকেটকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। কেন ফুটবল আর ক্রিকেট মুখোমুখি কেন? হামজা বড় না সাকিব আল হাসান বড় কেন? তাদের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হবে কেন? স্পোর্টিং পয়েন্ট অফ ভিউ থেকে সে আলোচনা হতেই পারে, বাংলাদেশে কোনটা জনপ্রিয় খেলা আলোচনা হতেই পারে, কিন্তু এর পেছনের উদ্দেশ্যগুলো ভালো না। পেছনের উদ্দেশ্যগুলো যে ভালো না, আমাদের ওই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের কথা শুনলে এমনি আপনার কাছে খুব ভালো মনে হবে। কিন্তু আমি একটা বিস্তারিত ভিডিওই করেছি যে যিনি আজকে থেকে আরো ছয় মাস আগে গত বছরের পনেরো জুনই বলেছিলেন যে ফুটবল আমাদের লাইফ লাইন আর ক্রিকেট হচ্ছে অন্য একটা দেশের হেজিমনি আমাদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য ক্রিকেটকে প্রাধান্য দেয় দিতে গিয়ে ফুটবলকে প্রায় মেরে ফেলেছি। তো যারা মনে করেন এই এই প্ল্যানিং এর সঙ্গে যারা আছেন, যারা মনে করেন যে ক্রিকেটের এই অন্য একটা দেশ মানে ভারতের হেজিমনি আমাদের উপরে চাপিয়ে দিয়েছে ক্রিকেটের মাধ্যমে, ক্রিকেটটাকে তো তারা ধ্বংস করতে চাইবেনই এবং আলটিমেটলি যে মানুষের একতাকে তো তারা আসলে নষ্ট করতে চাইবেনই। এই যে আমাদের বোর্ড পরিচালক বলেন তামিম ইকবাল ভারতের দালাল এবং তিনি বাংলাদেশের সকল ক্রিকেটার তাদের ওই টাকা পয়সা তারা থেকে টাকা পয়সা ফেরত নেওয়া হবে কিনা এই জাতীয় কথাবার্তা বলে সবাইকে এত তীব্র অপমান করেন, কিছু হয়েছে তার? কিছু হবে তার? কিছুই হয়নি, কিছুই হবে না। কেননা তাদের ক্ষমতা অনেক বেশি, তাদের ক্ষমতা অনেক প্রবল। ফেসবুকে আপনারা এই যত বা সোশ্যাল মিডিয়াতে যেসব প্রোপাগান্ডা দেখেন সেইটাই কি আসল পিকচার আমাদেরকে দেয়? I don't think so. আমি এখনো মনে করি বাংলাদেশের মানুষ ক্রিকেটটাকে ভালোবাসে, ক্রিকেটটাকে হৃদয় থেকে ধারণ করে। ওই যে প্রথমে একটা আস্থায় নেয় যে আমি ভালোবেসেই এই কথা বলছি যে ক্রিকেট টিম আমাদেরকে কোন সাফল্য এনে দিয়েছে, কোন সাফল্য এনে দিয়েছে মানে এই যে পুরো জাতির একটা একতা ধরে রেখেছে, সেই সাফল্য কি যথেষ্ট না?